নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক মশলা একসঙ্গে রাখতে গেলে আমাদের কিছুদিন পরে দেখা যায় ফ্যাঙ্গাস বা ছাতকুড়ো যেটা বলে সেটা ধরে যায়। সেক্ষেত্রে তার থেকে বাঁচার জন্য, আর সামনে বর্ষাকাল আসছে, তার থেকে বাঁচার জন্য ছোট্ট একটা tips শেয়ার করব। আমাদের বাড়িতে অনেকেরই হিং থাকে, এই যে হিঙের গুঁড়ো রান্নার সময় আমাদের লাগে, সেই হিঙের গুঁড়োর থেকে সামান্য একটু এক চিমটি করে প্রত্যেকটা মশলার মধ্যে যদি একটু একটু করে হিঙের গুঁড়ো দিয়ে দেওয়া যায়, দিয়ে যদি এটাকে সুন্দর করে মানে নেড়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের এই মশলাগুলো সুন্দর থাকে এবং এর মধ্যে ফ্যাঙ্গাস বা যে ছাতকুড়ো আমরা যেটাকে বলি সেটা লাগে না। বিশেষ করে লঙ্কার গুঁড়োতে কিন্তু আমাদের এটা অনেক দিন লঙ্কার গুঁড়ো থাকলে পরে কিন্তু সেই লঙ্কার গুঁড়োটা <clears throat> নষ্ট হয়ে যায়, আমরা দেখি একটু কালশিটে ধরে যায় বা সাদা সাদা হয়ে যায়। তো তার থেকে বাঁচতে আমার এই টিপসটা অবশ্যই উপকার পাবে। আমরা মিক্সার জার সবাই ব্যবহার করি। মিক্সার জার ব্যবহার করতে করতে ব্লেডটা কিন্তু অনেক সময় ব্যবহার করতে করতে, বিশেষ করে শুকনো লঙ্কা যখন আমরা পেস্ট করি তখন এগুলোর ধারগুলো কমে যায় আর ভীষণভাবে নোংরা হয়ে যায়। তো সেক্ষেত্রে এই নোংরাটা পরিষ্কার করব আর আমার এই ব্লেডটাকে সুন্দর করে ধার করে নেওয়ার একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। লেবু, পাতিলেবু নিয়ে নেবো। পাতিলেবুর রসটা তোমরা নিয়ে সেই খোসাটাও ইউজ করতে পারো, কিন্তু আমার এই পাতিলেবুটা একটু নষ্ট হয়ে গেছে জন্য আমি এই পাতিলেবুটা নিয়ে নিলাম। নিয়ে নেবো খাবার লবণ। নিয়ে এই মিক্সার জারটাকে বন্ধ করে দেবো। আর এর মধ্যে একটুখানি ডিশ ওয়াশ নিয়ে নিয়েছি আর একটুখানি জল নিয়ে নেবো। জল নিয়ে আমি এটাকে জাস্ট একটু ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এই মিক্সার গ্রাইন্ডারটা কতটা পরিষ্কার হয়েছে আর এটাও কিন্তু অনেকটা ধার হয়ে গেছে ব্লেডগুলো। তো আমি এটাকে আটকে দিয়ে একটু জাস্ট ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নেওয়ার পরে তোমাদের সামনে আসবো। আমারটা অনেকটাই পরিষ্কার, কিন্তু তোমাদের যাদের অনেকটাই নোংরা হয়ে গেছে ব্লেন্ডারটা, তারা কিন্তু এই পদ্ধতিতে ব্লেন্ডারটা পরিষ্কার করে নিতে পারো। তার সাথে কিন্তু এই ব্লেডগুলোও কিন্তু প্রচণ্ড পরিমাণে ধার হয়ে যাবে। এই টিপসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই নিজেরা বাড়িতে করো। তো দেখো আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে তোমাদের সামনে খুলে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। তো <clears throat> তোমরা দেখো কতটা পরিষ্কার হয়েছে, তার সাথে জারটাও কিন্তু একদম সাদা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ব্লেডটাও কিন্তু ধার হয়ে গেছে। আমি এটা এবার ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তোমাদের সামনে আসবো। প্রথমে একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে নেব। দেখো তোমরা অন ক্যামেরায় দেখে নাও যে কতটা পরিষ্কার হয়েছে। তোমরা তোমাদের অনেক দিনের যারা ব্যবহার করো তারা এই পদ্ধতিতে যদি ব্লেন্ডারটা একটুখানি পরিষ্কার করে নাও, তাদের ব্লেন্ডারের ব্লেডগুলোও ধার হয়ে যাবে এবং ব্লেন্ডারটাও কিন্তু সুন্দর পরিষ্কার চকচকে থাকবে। তো দেখো অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে, একদম চকচকে হয়ে গেছে কিন্তু একদম নতুনের মতো। কেমন লাগলো এই টিপসটা? ভালো লাগলে একটা লাইক কিন্তু করো। তো দেখো রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে রান্নাঘরে এই টিপসগুলো ব্যবহার করতেই পারো। চলে যাব পরের টিপসে। আমরা এই যে এই বোতলগুলোতে জল খাই, তামার এই বোতলগুলো, এই বোতলে জল খাওয়া তোমরা জানো পেটের পক্ষে খুব ভালো, কিন্তু এগুলো মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয়। তো আমি যে লেবুটার অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই লেবুটার মধ্যে একটু খাবার লবণ নিয়ে নিয়েছি, যে লবণ রান্নার লবণ। তো আমি এখানে বিট নুন নিয়ে নিয়েছি, আমার হাতের কাছে বিট নুন ছিল। আর নিয়ে নেবো একটা কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে নেবো যাতে পুরো রসটা আমরা ইউজ করতে পারি। তারপরে দেখো এই বোতলটা পরিষ্কার কীভাবে করব, দেখো লাগানোর সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে বোতলটা তার নিজের রূপে ফিরে আসছে, একদম সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তামার বোতলে জল খাওয়া কিন্তু পেটের পক্ষে খুব ভালো, এটা সবাই জানি। আর এটা যদি 15 দিনে একদিন এরকমভাবে লেবু আর লবণ দিয়ে একটু পরিষ্কার করে না যায় তাহলে দেখতেও ভালো লাগে, জল খেতেও ভালো লাগে। তো দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু লেবু আর লবণ দিয়ে জাস্ট একটুখানি ডলে নেব। ডলে নেওয়ার পরে এটাও কিন্তু তোমরা লেবুর রসটা চিপে নেওয়ার পরে সেই খোসাটা দিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে এই লেবুটা প্রায় নষ্ট হয়ে গেছিলো, তাই সেইটা দিয়ে আমি এটাকে করে নিলাম। এবার একটু রসটা ভেতরে দিয়ে দেবো, ভেতরটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটু লেবুর খোসাটা দিয়ে জাস্ট ঝাঁকিয়ে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নাও। এইভাবে কিন্তু তামার পাত্র, যে পাত্রগুলো আমরা বোতল, জগ, যে পাত্রগুলোতে জল খাই সে পাত্রগুলো কিন্তু এইভাবে আমরা পরিষ্কার রাখতেই পারি, তাতে দেখতেও সুন্দর লাগে, জল খেতেও ভালো লাগে। চলে এসেছি সিঙ্কে, একটুখানি আমি আগে একটা স্কচ ব্রাইট দিয়ে ডলে নেবো, তারপরে একটুখানি ভিম লিকুইড দিয়ে পুরোটা একবারে মেজে নেবো। তারপরে তোমরা দেখতে পাবে যে এটা কতটা নিজের রূপে ফিরে এসছে। তো নিয়ে নেবো একটুখানি ভিম লিকুইড। এইরকম ছোটো ছোটো টিপস যদি আমরা রান্নাঘরে ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক কাজ অনেক সুন্দর হয়ে যায় এবং জিনিসপত্র কিন্তু পরিষ্কার থাকে, এবং এটাও কিন্তু তখন আমাদের জল খেতেও ভালো লাগবে এবং একজন আসলে পরে তাকে জল খেতে দিতেও কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়েছে। দেখো একটু জাস্ট একটু ডলে নিলাম, সামান্য একটু কাজ, এই কাজগুলো করলে পরেই কিন্তু আমাদের সংসারের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় এবং অনেক জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সিঙ্কে আমি এটা ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তোমাদের সামনে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো ধুয়ে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে এবার এটাকে আবার আমি ইউজ করব। তো দেখো এইরকম তামার পাত্রে আমরা অনেকেই জল খাই, এই জগে অনেকেই জল খাই। তো এই জগগুলো, সরি জগ না বোতল, বোতলগুলো যদি পরিষ্কার করে এইভাবে রাখি তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। কেমন লাগলো এই টিপসটা? ভালো লাগলে একটা লাইক করো। পরের টিপসে চলে যাব। দুধ আমাদের ফ্রিজে রাখি, ফ্রিজে রাখার পরে কিন্তু এই দুধটা যখন বার করে আমরা জাল দিতে যাই তখন এটা যে মাখন তোমরা বলো বা মানে যে মাখনটা এই ইসের গায়ে, দুধের গায়ে কিন্তু প্যাকেটটা খুললে অনেকটা আমরা দেখি লেগে থাকে। তো সেটার জন্য আমি একটা গ্যাস জ্বালিয়ে নিয়েছি। একটা ছোট্ট পদ্ধতি অ্যাপ্লাই করলে ফ্রিজে এই জমে থাকা এই বরফটাও গলে যাবে। আর দেখো আমি একটু ফুটো হয়ে গেছে এটা, একটুখানি তোমরা যদি এটা মানে একটু উঁচু করে যদি গ্যাসের ওপরে ধরে নাও এই প্যাকেটটা, তাতে কিন্তু এই যে মাখনটা দুধের গায়ে যেটা লেগে যায় সেটাও কিন্তু লাগবে না, আর দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে তরল হয়ে যাবে ফ্রিজ থেকে বার করা দুধ। তো দেখো আমি এটাকে এবার কেটে বাটিতে ঢেলে নেবো। ঢেলে নেওয়ার পরে তোমাদের দেখাবো যে দুধ একটুখানি বাটিতে জল দিয়ে নেবো, ডাইরেক্ট বাটিতে আমি দুধ দেবো না। তো দেখো এটা কেটে নিয়ে আমি জল দিয়ে দুধটা ঢেলে দেবো। দুধটা ঢেলে দেওয়ার পরে দেখাবো যে প্যাকেটের গায়ে যে ননিটা তোমরা বলো, যে ননিটা সেটা কিন্তু লেগে থাকবে না। তো দেখো আমি পুরো প্যাকেটটা ঢেলে নিয়ে প্যাকেটটা তোমাদের কাছে দেখিয়ে দেবো। তো এইভাবে এই টিপসটা যদি তোমরা ইউজ করো, অনেকেই কিন্তু আমরা মাদার ডেয়ারি দুধ খাই, এই দেখো একদম কিন্তু গায়ে কিচ্ছু লেগে নেই। অনেক সময় কিন্তু ননিটা আসল জিনিসটাই এর গায়ে লেগে থাকে। এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। তো আমরা পেঁয়াজ বাড়িতে সবাই ইউজ করি, আর পেঁয়াজ কাটতে গেলে কিন্তু আমাদের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। সেই জন্য একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমাদের নিত্যদিনের পেঁয়াজ, মাছ, মাংস, ডিম যে কোনো রান্নাতেই কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ লাগে। তো এই পেঁয়াজ আমি একদম চোখে জল ছাড়া কিভাবে ইউজ করব, তোমরা অনেক পেঁয়াজ একসাথে কেটে নিতে পারবো, সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কী পদ্ধতিতে করলে পরে চোখ দিয়ে আমাদের একটুও জল পড়বে না। তার জন্য আমি গ্যাসে ওভেনে চলে এসেছি। ওভেনটা আমি জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে একটা ছোট্ট কড়াই আমি চাপিয়ে দেবো। আমার একটা ছোট্ট কড়াই আছে, এই কড়াইটা আমি আগে ম্যাগি করতাম, কিন্তু এখন বাতিলের খাতায়। তো কড়াইটা চাপিয়ে দেবো আর এর মধ্যে একটুখানি জল নিয়ে নেবো পরিমাণ মতো, তোমাদের যতটা লাগবে জল, যতগুলো পেঁয়াজ করবে ততগুলো পরিমাণ মতো জলটা নিয়ে নেবো। আর জলটা কিন্তু ফোটাবো না, একটু গরম করে নেবো। তো দেখো জলটা যথেষ্ট গরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রত্যেক সব কটা পেঁয়াজ আমি দিয়ে দেবো। তোমাদের যতগুলো যেদিনকে যতগুলো পেঁয়াজ লাগবে সেই পেঁয়াজগুলো তোমরা এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এই গরম জলের মধ্যে 2 মিনিট জাস্ট রেখে দেবে। তারপরে পেঁয়াজগুলো নামিয়ে কাটলে পরে সেই পেঁয়াজগুলো কিন্তু সুন্দর কাটা হবে এবং একটু কিন্তু আমাদের চোখ দিয়ে জল পড়বে না। তো দেখো আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, লো ফ্লেমে ছিল। এইবার এই পেঁয়াজটাকে আমি জাস্ট 2 মিনিট জলে রেখে তুলে নেবো। তুলে নেওয়ার পরে দেখো একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। ঝুড়িতে নিয়ে নিয়ে তোমরা কিন্তু এটা রেখে দিয়েও 2-3 দিনও ইউজ করতে পারো। এইবার আমি একটা পেঁয়াজ তোমাদের কেটে দেবো। এর জন্য কিন্তু পেঁয়াজের কোনো গুণ নষ্ট হবে না বা পেঁয়াজটাই কিন্তু একদম সুন্দর থাকবে। তো এই পেঁয়াজটা কেটে নেবো। কেটে নেওয়ার পর তোমাদের দেখাবো, একটুও কিন্তু আমাদের চোখ জ্বলবে না বা ঝাঁঝ লাগবে না। এবং অনায়াসে কিন্তু যে যতগুলো পেঁয়াজই লাগুক না কেন আমরা অনায়াসে সেই পেঁয়াজগুলো বটিতে বা ছুরিতে যার যেটা সুবিধা আমরা কেটে নেবো। তো দেখো পেঁয়াজটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এইভাবে এই টিপসগুলো যদি তোমরা ইউজ করো তাহলে আমাদের কিচেনের মানে রান্নাঘরের অনেক কাজ কিন্তু সহজ হয়ে যায়। তো দেখো এইভাবে কেটে নিলাম। এবার যতগুলো দরকার আমরা সব পেঁয়াজ কিন্তু কেটে অনায়াসে আমরা মাছ, মাংস, ডিম রান্না করতেই পারি, তাতে কিন্তু আমাদের একটুও চোখ জ্বলবে না। আবার কেটে কিন্তু আমরা ফ্রিজেও রেখে এই পেঁয়াজটাকে ইউজ করতে পারি। চলে যাব পরের টিপসে। এই যে পেঁয়াজ যে মানে করলাম সেই যে জলটা, এই জলটাও কিন্তু ভীষণ উপকারী। এই জলটাও কিন্তু আমি ফেলবো না। এটা কিন্তু চুলের জন্য, চুল ফল যাদের হেয়ার ফল হয় তাদের জন্য ভীষণ পরিমাণে উপকার। তোমরা সবাই জানো এই পেঁয়াজের জলটা চুলেও দিতে পারো। তাছাড়াও গাছের গোড়ায় যেখানে উই টুই পোকা গাছের গোড়ায় যে পিঁপড়ে টিপড়ে লাগে সেই গাছের গোড়াও কিন্তু দিয়ে দিতে পারো। এই জলটাও কিন্তু আমি ফেলবো না। কেমন লাগলো এই টিপসটা? চলে যাব পরের টিপসে। আমাদের কাজকর্ম হয়ে গেছে, এবার আমরা গ্যাস বার্নারটাকে পরিষ্কার করব, ওভেনটাকে পরিষ্কার করব। অনেক সময় ইউজ করতে করতে আমাদের এই বার্নারগুলোর ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে রেগুলারের tips এটা শেয়ার করব। ছোট্ট একটা tips তোমাদের শেয়ার করে দেখিয়ে দেবো যে এই বার্নারগুলো, গ্যাস বার্নারগুলো আমরা 15 দিনে একদিন বা 7 দিনে একদিন যদি এটা করে নিই তাহলে কিন্তু এগুলো সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তার জন্য আমি সাদা যে কলগেট, আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, এটা সাদা কলগেট হলে বেশি ভালো হয়, সেই টুথপেস্ট দিয়ে কিন্তু আমি এই বার্নারগুলোকে অনায়াসে পরিষ্কার করে দেবো। তাছাড়াও তোমাদের ডিপ ক্লিনের জন্য একটা tips সবার শেষে থাকবে। তো আমি দেখলে টুথপেস্টগুলো লাগিয়ে নিলাম, লাগিয়ে নিয়ে ব্রাশ দিয়ে সমস্ত জায়গায় টুথপেস্টটা কিন্তু স্প্রেড করে দিলাম। স্প্রেড করে দিয়ে এগুলো জাস্ট একটু ডলে নেবো। ডলে নেওয়ার পরে তোমাদের দেখিয়ে দেবো যে কত সুন্দরভাবে আমাদের গ্যাসটা সুন্দর পরিষ্কার হয়ে যায়। কারণ মহিলাদের কিন্তু এই জায়গাটা খুবই প্রিয় জায়গা, আর এই গ্যাস ট্যাসগুলো কিন্তু পরিষ্কার রাখতেই হয়, দিনের শেষে এই কাজটা করতে হয়। এবার আমি একটা ছোট গামলা নিয়ে নিয়েছি। গামলা নেওয়ার পরে এগুলো সব তুলে নিলাম। এর মধ্যে তুলে নেওয়ার পরে এর মধ্যে জল দিয়ে দেবো, পেস্টের মধ্যে ভিজে থাকবে। আর ততক্ষণে আমি এই গ্যাসের যে ওভেনটা সেটাকে পরিষ্কার করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা নোংরা হয়েছে। আমি যেহেতু পরিষ্কার করি সেই রকম নোংরা হয় না, কিন্তু তবুও যেটা বেশি ব্যবহার করি বড় গ্যাসটা, সেটা কিন্তু বেশ অনেকটাই নোংরা হয়েছে। তো দেখো এই ব্রাশটা দিয়ে আমি একটুখানি ডলে নেবো, কারণ এই ব্রাশটা খুব ধারালো। এই ব্রাশটা দিয়ে ডললেই কিন্তু অনায়াসে আমার সমস্ত নোংরাগুলো উঠে যাবে। তো দেখো দুটো ব্রাশেরই ইউজ করে আমি পুরো গ্যাসটাকে একবার ডলে নিলাম, একটুখানি সামান্য জল দিয়ে পুরো গ্যাস বার্নারটাকে ডলে নিলাম। আর যেগুলো যে ইগুলো আছে সেগুলোকে কিন্তু তুলে নিলাম, তুলে নিয়ে এগুলোকেও কিন্তু ডলে নিলাম। তো এইরকম ছোটো ছোটো টিপসের সাহায্যে ছোট একটুখানি কলগেট দিয়ে যদি আমরা এরকমভাবে গ্যাস ওভেন পরিষ্কার করে নিই, তাহলে গ্যাস ওভেনটা কিন্তু আমাদের খুব সুন্দরই থাকে এবং পোকা মাকড় পিঁপড়ে আরশোলা কোনো কিছু কিন্তু আর ঢুকবে না, যেহেতু আমরা কলগেট দিয়ে ইউজ করেছি। তো দেখো আমি একটা ব্রাশ হাত দিয়ে ডলে নিলাম, ডলে নিয়ে আমি চলে আসলাম এগুলোতে। এগুলো একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে নেব। ডলে নেওয়ার পরে এগুলো ধুয়ে সমস্ত শুকিয়ে তোমাদের কাছে আসবো। আর তার সাথে তোমাদের দেখাবো যে বার্নারগুলো যদি তোমরা ডিপ ক্লিন করতে চাও তাহলে তোমরা কি করবে। আমি এই কলগেট দিয়ে পরিষ্কার করলেও কিন্তু পরিষ্কার হয়ে যায়, সেক্ষেত্রে আমি তোমাদের একটা ডিপ ক্লিনের tips দেবো। তো চলো এগুলোকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আমি বার্নারগুলোকে কিন্তু একটুখানি ব্রাশ মেরে নেবো। ব্রাশ মারার পরেও তোমরা যদি মনে করো ডিপ ক্লিন করবে, তো এই তিনটে বার্নার নিয়ে নিলাম। আর এর মধ্যে নিয়ে নেবো একটুখানি ভিনিগার আর একটু খাবার সোডা দিয়ে এটা কিন্তু ভিজিয়ে রাখলে এগুলো একদম নতুনের মতো হয়ে যাবে। তো এটা মাসে একবার করতেই পারো, তাতে কিন্তু আমাদের গ্যাস বার্নারটা একদম নতুনের মতো থাকে। তো আমি একটুখানি ভিনিগার নিয়ে নিয়েছি, আর দেখো একটুখানি 2 চামচ মতো, ছোটো চামচের 2 চামচ মতো আমি খাবার সোডা দিয়ে এই বার্নার তিনটেকে আমি প্রায় 20-25 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তোমাদের সামনে আসবো। সামনে আসার পরে সম্পূর্ণটা তোমাদের দেখাবো যে কতটা ক্লিন হলো। এইভাবে ছোটো ছোটো টিপসের সাহায্যে কিন্তু আমি আমার রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং আমি নিজে ইউজ করি। তো দেখো এটা মিনিট 20 পরে আমি ফিরে আসবো। ফিরে আসার পরে তোমাদের সামনে দেখিয়ে দেবো যে এটা কতটা পরিষ্কার হয়েছে। তো দেখো 20 মিনিট বাদে আসলাম। আসার পরে এটাকে কিন্তু আবার একটা স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে ডলে নেব। ডলে নেওয়ার পরে এটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার নতুনের মতো হয়ে যাবে। এটা যদি আরও বেশি একটু ডলা যায় তাহলে এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করবে। তো চলো আমি সমস্তটা পরিষ্কার করে গ্যাস ওভেনটা একদম সাজিয়ে নিয়েছি, সব তুলে দিয়েছি। কেমন লাগলো আজকে আমার এই টিপসটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে। চলো আবার আসছি অন্য কোনো টিপসের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।